হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম নিউরো বি। এটি একটি ট্যাবলেট। নিউরো বি ট্যাবলেট একটি vitamin b complex সাপ্লিমেন্ট, যা তিনটি মূল ভিটামিন নিয়ে তৈরি। থায়ামিন মনোনাইট্রেট একশো মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুইশো মিলিগ্রাম এবং সায়ানোকোবালামিন দুইশো মাইক্রোগ্রাম। এই ভিটামিনগুলো নার্ভ সেলের মেটাবলিজমে কোএনজাইম হিসেবে কাজ করে, যা নার্ভ ফাইবার এবং মায়েলিন শীথের রিজেনারেশন সাহায্য করে। এটি প্রধানত নার্ভ সম্পর্কিত সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি বা ভিটামিনের অভাব। এটি ওরাল ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং সাধারণত তিরিশটি ট্যাবলেটের প্যাকেটে সরবরাহ করা হয়। এটি নার্ভের স্বাভাবিক মেরামত প্রক্রিয়াকে উন্নত করে এবং সেলুলার লেভেলে নার্ভের অবস্থা স্বাভাবিক করে। নিউরো বি ট্যাবলেট আমরা কেন খাবো? আমরা এটি খাই ভিটামিন বি এর অভাব দূর করার জন্য এবং নার্ভ সম্পর্কিত সমস্যা চিকিৎসার জন্য। পলিনিউরোপ্যাথি যে কোনো উৎসের, যেমন ডায়াবেটিক, অ্যালকোহলিক বা toxic neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, shoulder arm syndrome, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, facial প্যারালিসিসের supportive চিকিৎসার কাজে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া এটি রক্তকণিকা এবং নার্ভ সেল সুস্থ রাখতে সাহায্য করে। নিউরো বি ট্যাবলেট আমরা কখন খাবো? সাধারণত এক থেকে তিনটি ট্যাবলেট দৈনিক খাবারের সাথে বা ডাক্তারের নির্দেশ অনুসারে খাওয়া যেতে পারে। এটি পেটের সমস্যা এড়াতে খাবারের পর খাওয়া ভালো। শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া যাবে না। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলতে হবে। Neuro B tablet energy level, stamina এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। এটি টেস্টোস্টেরন লেভেল এবং টিস্যু রিপেয়ারে পরোক্ষভাবে সহায়ক, কিন্তু অ্যান্টি এজিং ট্রিটমেন্ট হিসেবে নয়। নিউরো বি ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? এটি প্রধানত নার্ভের অভাব সম্পর্কিত সমস্যায় ব্যবহৃত হয়, যেমন নিউরোপ্যাথি, নিউরালজিয়া। এছাড়াও ভিটামিন বি এর অভাব প্রতিরোধ এবং চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি নার্ভ সেলের মেটাবলিজম স্বাভাবিক করে এবং রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। নিউরো বি ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? নিউরো বি ট্যাবলেট ব্যবহারে নার্ভের কার্যকারিতা রক্ষা করে এবং রিজেনারেশন সাহায্য করে, ভিটামিনের অভাব দূর করে, যা ক্লান্তি, অ্যানিমিয়া এবং নার্ভের সমস্যা কমায়।
এনার্জি লেভেল বাড়ায়, রক্তকণিকা উৎপাদন উন্নত করে, পেইন সম্পর্কিত সমস্যায় স্বস্তি দেয়, পরোক্ষভাবে স্টামিনা এবং মেন্টাল হেলথ উন্নত করে। নিউরো বি ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? পর্যাপ্ত ডেটা উপলব্ধ নেই, তাই গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া যাবে না। তবে ভিটামিন বি সাধারণত নিরাপদ এবং গর্ভকালীন এনার্জি ম্যানেজমেন্ট কমানো এবং নাউসিয়া ঝুঁকি কমাতে সাহায্য করে। নিউরো বি ট্যাবলেট এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালোভাবে সহ্য হয় এবং কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। বিরল ক্ষেত্রে অ্যালার্জিক রেসপন্স যেমন চুলকানি দেখা যেতে পারে। অতিরিক্ত ডোজে পেটের সমস্যা হতে পারে। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিউরো বি ট্যাবলেট ব্যবহার বিধি: এক থেকে তিনটি ট্যাবলেট দৈনিক খাবারের সাথে পানি দিয়ে গিলে খেতে হবে, চিবানো যাবে না। অবশ্যই ঠান্ডা শুকনো জায়গায় আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাহিরে রাখতে হবে। এনার্জি উৎপাদন, রক্ত প্রবাহ এবং হরমোন রেগুলেশনে সহায়ক ভূমিকা পালন করে থাকে neuro B tablet. B six testosterone উৎপাদন বাড়ায় এবং ইস্ট্রোজেন কমায়। বি টুয়েলভ টেস্টোস্টেরনের অভাব এবং স্পার্ম কোয়ালিটি উন্নত করে। পুরুষদের মধ্যে স্টামিনা, এনার্জি এবং লিবিডো অর্থাৎ যৌন ইচ্ছা বাড়াতে পারে। ইনফার্টিলিটি বা লো টেস্টোস্টেরনের ক্ষেত্রে ভীষণ উপকারী। নিউরো বি ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ: লেভোডোপা থেরাপিতে ব্যবহৃত করবেন না। অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টের প্রতি অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টের প্রতি অ্যালার্জি থাকলে এড়িয়ে চলতে হবে। সায়ানোকোবালামিন অপটিক নিউরোপ্যাথির জন্য উপযুক্ত নয়। ডায়াগনোসিস নিশ্চিত না হলে দেবেন না। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলতে হবে, কারণ এটি স্পাইনাল কর্ডের সমস্যা মাস্ক করতে পারে। যদি ডায়াবেটিস, কিডনি সমস্যা বা অন্য ওষুধ খান অবশ্যই সেটি ডাক্তারকে জানাবেন। নিয়মিত চেক আপ করান। খাবার থেকে ভিটামিন পাওয়ার চেষ্টা করুন, যেমন মাংস, ডিম, সবুজ শাক।